ঋণ খেলাপি যারা আছেন তাদের টাকা বাজেয়াপ্ত করে দ্রুত যারা বিদেশ পাচার করেছেন তারা তাদের টাকা ফেরত আনার দাবিতে আজকে এই সমাবেশের সংগ্রামী সভাপতি বাম গণতান্ত্রিক জোটের।
দিন যাবৎ বাংলাদেশে দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটে এই ফ্যাসিস্ট সরকার একশো তিপ্পান্ন জন ক্ষমতা এসেছিল। তারপর দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাত্রে করেছে। দুই হাজার চব্বিশ সালে আমি আর দামি নির্বাচনের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকার জোরপূর্বক এই ক্ষমতায় ছিল। ক্ষমতার মধ্য দিয়ে এই ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গত পাঁচ তারিখ এই দেশ থেকে সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে প্রায় এক মাস পাঁচ দিন অতিবাহিত হলো। বর্তমান যারা এই ফ্যাসিস্ট সরকারকে ছাত্র জনতা তাদের বুকের তাজা রক্ত দিয়ে ওই রংপুরের সাহিব বিনা অস্ত্রে দাঁড়িয়েছিল, এই ফ্যাসিস্ট সরকারকে তারা সামনে থেকে পুলিশ গুলি করে তাকে হত্যা করার মধ্য দিয়ে সারা বাংলাদেশে হাজার হাজার ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে। প্রায় চারশোর উপরে এদেশের ছাত্র জনতার চোখ হারিয়েছে। প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ বিভিন্নভাবে আহত হয়েছে। আমরা পরিষ্কার যে অবৈধ সরকার ছিল তাদেরকে যে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, দেশ থেকে পালিয়ে গিয়েছে, তারা যে হত্যাকাণ্ড করেছে বিশেষ ট্রাইব্যুনালে তাদেরকে যারা যদি পালিয়েছেন এবং যারা বাংলাদেশে অবস্থান করছেন তাদেরকে দ্রুত বিশেষ ট্রাইব্যুনালে বিচারের আওতায় এনে তাদেরকে বিচার করার জন্য আমরা দাবি জানাচ্ছি। তারই সাথে সাথে বর্তমানে দ্রব্যমূল্য যে ঊর্ধ্বগতি, অন্তর্বর্তীকালীন যে সরকার আছেন আজ পর্যন্ত কেন দ্রব্যমূল্যের দাম কমল না? আমরা এই দ্রব্যমূল্যের দাম কমানোর দাবি জানাচ্ছি। বাংলাদেশে যে বর্তমানে পৃথিবীর যে সিন্ডিকেট ছিল, ওই সিন্ডিকেটকে হোতারা যারা আছেন তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করুন এবং দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ আনুন। যারা ঋণ খেলাপি করেছে, ব্যাংকের টাকা চুরি করেছে, লুটপাট করেছে, দুর্নীতি করেছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে, তাদের তালিকা করে তাদের নাম প্রকাশ করুন এবং তাদেরকে বিশেষ ট্রাইব্যুনালে বাংলাদেশে আনে তাদের সমস্ত টাকা বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় খাতে সেই টাকা আনার জন্য আমরা আজকে এই সমাবেশ থেকে দ্রুত জোর দাবি জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আজকে বাংলাদেশের মানুষ একটা কঠিন সংকটের মধ্যে দিনাপন করছে। কি হবে, কি হতে যাচ্ছে, কি ঘটবে, সমস্ত বিষয় প্রতি মুহূর্তে চা দোকান থেকে শুরু করে প্রতি মুহূর্তে মানুষ একটা গুঞ্জন শুরু করছে, আসলে সামনের ভবিষ্যৎটা কোথায়? এত ছাত্র জনতার জীবন গেল, প্রায় পনেরো বছর যাবৎ ওই ফ্যাসিস্ট সরকার তার কর্তৃত্ববাদী রাজনীতি পরিচালনা করার মধ্যে দিয়ে আগামী দিনের ভবিষ্যৎ কি হবে সেই স্বপ্ন দেখার জন্য বাংলাদেশের মানুষ এখন তাকিয়ে আছে আজকের জনগণের প্রতি, আজকের যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের প্রতি। আমরা বাম গণতান্ত্রিক জোট এবং জাসদ বাংলাদেশের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলতে চাই, অতীতের যে দুর্নীতি, লুটপাট এবং হত্যাকাণ্ড যারা করেছেন ও অবিলম্বে তাদের বিচারের আওতায় আনা এবং যারা পঙ্গু হয়েছেন তাদেরকে সেখানে সুচিকিৎসার ব্যবস্থা করা, ঋণ খেলাপি, দুর্নীতি, লুটপাট তাদের টাকা বাজেয়াপ্ত করে জনগণের কাজে ব্যবহার করার জন্য আমরা দাবি জানাচ্ছি। আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, বক্তব্য শুনেছেন, আপনাদের সকলকে বাম গণতান্ত্রিক জোট এবং বাংলাদেশ জাসদ এবং বাসদের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত।